আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের বিশটি গুরুত্বপূর্ণ বাণী। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কষ্ট চান না। নিশ্চয়ই প্রত্যেক কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তোমরা একে অপরকে সাহায্য করো সৎকর্ম ও তাকওয়ায়। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সত্য অবশ্যই এসেছে আর মিথ্যা নিশ্চয়ই বিলুপ্ত হবে। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তাকওয়া অবলম্বন করে। আল্লাহ সব কিছু দেখেন এবং জানেন। মন্দ কাজের প্রতিশোধ নেয়ার চেয়ে ক্ষমা করাই উত্তম। সর্বদা ইনসাফের পক্ষে থাকো। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না। আল্লাহ প্রতিটি আত্মাকে তার সাধ্য অনুযায়ী দায়িত্ব দেন। তোমাদের জন্য রোজায় কল্যাণ রয়েছে। ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। সততা অবলম্বন করো, কারণ আল্লাহ সত্যবাদীদের পছন্দ করেন। তোমরা ব্যয় করো তোমাদের প্রিয় জিনিস থেকে। আল্লাহ কারো প্রতি জুলুম করেন না। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তোমরা আল্লাহর রহমত ছাড়া কখনোই পাপমুক্ত হতে পারবে না।